প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ medicine review ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। Cotrim oral suspension. Cotrim oral suspension এর জেনেরিক নাম হল সালফামেথক্সাজল এবং ট্রাইমেথোপ্রিম। আজকে আপনাদের সাথে কোট্রিম ওরাল সাসপেনশন নিয়ে আলোচনা করব। কোট্রিম ওরাল সাসপেনশন এটি বাংলাদেশের স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি উৎপাদন ও বাজারজাত করে। এটি একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা বিভিন্ন ধরনের ওষুধ উৎপাদন করে থাকে। কোট্রিম ওরাল সাসপেনশন হল একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, যা সালফামেথক্সাজল এবং ট্রাইমেথোপ্রিম এর সমন্বয়ে তৈরি। এই দুটি উপাদান এক পাঁচ অনুপাতে মিলিত হয়ে কোট্রিমক্সাজল নামে পরিচিত। এটি ব্রডস্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং কিছু প্রোটোজোয়ার বিরুদ্ধে কার্যকর। এটি ব্যাকটেরিয়ার ফলিনিক অ্যাসিড সংশ্লেষণে বাধা দিয়ে তাদের বৃদ্ধি রোধ করে এবং ব্যাকটেরিয়াঘটিত সংক্রমণ নিরাময়ে সাহায্য করে। কোট্রিম ওরাল সাসপেনশন কেন ব্যবহার করব? কোট্রিম ওরাল সাসপেনশন ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ নিরাময়ের জন্য। এটি বিশেষভাবে কার্যকর এমন অবস্থায় যেখানে অন্যান্য অ্যান্টিবায়োটিক কাজ নাও করতে পারে। এর ব্রডস্পেকট্রাম কার্যকারিতার কারণে এটি বিভিন্ন ধরনের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত, কারণ অপ্রয়োজনীয় ব্যবহার ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। কোট্রিম ওরাল সাসপেনশন কখন ব্যবহার করব? কোট্রিম ওরাল সাসপেনশন ব্যবহার করা হয় নিম্নলিখিত অবস্থায়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন তীব্র ও দীর্ঘস্থায়ী bronchitis, pneumonia, sinusitis, otitis media, কানের সংক্রমণ। মূত্র ও জননতন্ত্রের সংক্রমণ, যেমন urinary tract infection, U R I, cystitis, pyelonephritis, gonorrhoea. পরিপাকতন্ত্রের সংক্রমণ, যেমন ভ্রমণকারীদের ডায়রিয়া, শিগেলা, সালমোনেলা সংক্রমণ। ত্বকের সংক্রমণ, ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণ। অন্যান্য সংক্রমণ, তীব্র ব্রুসেলোসিস, অস্টিওমায়েলাইটিস, রক্তে সংক্রমণ, Pneumocystis carinii pneumonia. Cotrim oral suspension কি কাজে ব্যবহার করব? কোট্রিম ওরাল সাসপেনশন ব্যবহার করা হয় নিম্নলিখিত কাজে। ব্যাকটেরিয়া ধ্বংস করা। এটি বিভিন্ন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া যেমন Streptococcus, Staphylococcus, E coli, Haemophilus influenzae, Proteus, Salmonella ইত্যাদির বিরুদ্ধে কার্যকর। সংক্রমণ নিরাময়, এটি শ্বাসতন্ত্র, মূত্রতন্ত্র, পরিপাকতন্ত্র এবং ত্বকের সংক্রমণ নিরাময়ে সাহায্য করে। প্রতিরোধ, কিছু ক্ষেত্রে যেমন দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস বা ইউটিআই প্রতিরোধে ব্যবহৃত হয়।
কোট্রিম ওরাল সাসপেনশন ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? কোট্রিম ওরাল সাসপেনশন ব্যবহারের উপকারিতা। কার্যকর সংক্রমণ নিরাময়, এটি দ্রুত এবং কার্যকরভাবে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ নিরাময় করে, বিশেষ করে ইউটিআই এবং শ্বাসতন্ত্রের সংক্রমণে। ব্রডস্পেকট্রাম কার্যকারিতা, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, তাই একাধিক ধরনের সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা যায়। দ্রুত কার্যকারিতা, ওষুধটি খাওয়ার এক চার ঘন্টার মধ্যে কাজ শুরু করে এবং সাধারণত তিন দিনের মধ্যে উপসর্গ কমাতে শুরু করে। ব্যবহারের সহজলভ্যতা, সিরাপ ফর্মে থাকায় শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের জন্য সুবিধাজনক। কোট্রিম ওরাল সাসপেনশন গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? কোট্রিম ওরাল সাসপেনশন গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সাধারণত ব্যবহার করা উচিত নয়। এর কারণ, সালফামেথক্সাজল প্ল্যাসেন্টা অতিক্রম করে ভ্রূণে পৌঁছাতে পারে এবং কার্নিকটেরাস, নবজাতকের মস্তিষ্কের ক্ষতি, এর ঝুঁকি তৈরি করতে পারে। এটি স্তনের দুধের মাধ্যমে শিশুর শরীরে প্রবেশ করতে পারে, যা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তবে যদি চিকিৎসক মনে করেন যে সুবিধা ঝুঁকির তুলনায় বেশি, তবে তিনি নির্দিষ্ট পরিস্থিতিতে এটি সুপারিশ করতে পারেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। কোট্রিম ওরাল সাসপেনশন পার্শ্বপ্রতিক্রিয়া। কোট্রিম ওরাল সাসপেনশন পার্শ্বপ্রতিক্রিয়া দুই ধরনের হতে পারে, গুরুতর এবং সাধারণ। নিচে এগুলো বিস্তারিত দেওয়া হল। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া বিরল। অ্যালার্জিক প্রতিক্রিয়া, ত্বকে ফুসকুড়ি, লালভাব, চুলকানি, erythema multiforme, Stevens Johnson syndrome, খুবই বিরল। রক্তের সমস্যা, haemolysis, thrombocytopenia, neutropenia, agranulocytosis. Kidney সমস্যা, ক্রিস্টালুরিয়া, প্রস্রাবে ক্রিস্টাল তৈরি। লিভারের সমস্যা, লিভারের ক্ষতি বা হেপাটাইটিস, বিরল। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া সাময়িক। বমি বমি ভাব বা বমি, মাথাব্যথা, ক্লান্তি বা অবসাদ, জিহ্বার প্রদাহ, ত্বকের লালভাব বা সামান্য ফুসকুড়ি, ডায়রিয়া, পাকস্থলীর অস্বস্তি। এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো সাধারণত সাময়িক এবং চিকিৎসা বন্ধ না করেই কমে যায়। তবে গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। কোট্রিম ওরাল সাসপেনশন ব্যবহার বিধি। কোট্রিম ওরাল সাসপেনশন ডোজ বয়স এবং সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে। নিচে সাধারণ নির্দেশিকা দেওয়া হল, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ গ্রহণ করতে হবে। প্রাপ্তবয়স্ক এবং এক দুই বছরের বেশি বয়সী শিশু। সাধারণ সংক্রমণ এক শূন্য মিলি দুই চামচ সিরাপ দিনে দুইবার খাবারের পর। তীব্র সংক্রমণ ডোজ বাড়তে পারে, যেমন এক পাঁচ মিলি দিনে দুইবার। ছয় এক দুই বছরের শিশু। পাঁচ এক শূন্য মিলি এক দুই চামচ সিরাপ দিনে দুইবার। ছয় মাস থেকে ছয় বছরের শিশু। পাঁচ মিলি এক চামচ সিরাপ দিনে দুইবার। ছয় সপ্তাহ থেকে ছয় মাসের শিশু। ডোজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হবে। ব্যবহারের নিয়ম।
সিরাপ বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে ব্যবহারের আগে। সঠিক মাত্রা পরিমাপের জন্য ড্রপার বা পরিমাপের চামচ ব্যবহার করুন। খাবারের পর গ্রহণ করলে পাকস্থলীর অস্বস্তি কম হতে পারে। নির্ধারিত সময় ধরে পুরো কোর্স সম্পন্ন করুন, এমনকি উপসর্গ কমে গেলেও। সতর্কতা ও পরামর্শ। কোট্রিম ওরাল সাসপেনশন ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা অবলম্বন করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার নিষিদ্ধ। এটি একটি প্রেসক্রিপশন ওষুধ, তাই শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন। অ্যালার্জি, সালফামেথক্সাজল বা ট্রাইমেথোপ্রিমের প্রতি অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। নিষিদ্ধ অবস্থা। ফলিক অ্যাসিডের ঘাটতিজনিত মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, গুরুতর লিভার বা কিডনি সমস্যা, গ্লুকোজ ছয় ফসফেট ডিহাইড্রোজেনেস ইছয় ফিরি ঘাটতি, ছয় সপ্তাহের কম বয়সী শিশুদের ক্ষেত্রে। গর্ভাবস্থা ও স্তন্যদান, উপরে উল্লিখিত হিসেবে এটি সাধারণত নিষিদ্ধ। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া। কিছু ওষুধ, যেমন potassium sparing diuretic, A C E inhibitor, এর সাথে কোট্রিম ওরাল সাসপেনশন মিথস্ক্রিয়া হতে পারে। চিকিৎসককে আপনার অন্যান্য ওষুধ সম্পর্কে জানান।